আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি iFix first training center. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বেকারত্ব দূর করে মাসে আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা এবং মোবাইল ইন্ডাস্ট্রির সাথে গড়ে তুলতে পারবেন আপনার স্মার্ট ক্যারিয়ার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আছে এবং তাদের বিভিন্ন ব্যাচের মধ্যে কিন্তু বিভিন্ন সেশনে প্রচুর পরিমাণ স্টুডেন্ট হয়ে থাকে। সো আজকে আমাকে iFix first থেকে হেল্প করবেন হচ্ছে the one only সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। সো আমি প্রথমে চলে আসছি iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারের ব্যাপারে। সো আমরা বর্তমানে কোন ল্যাবে আছি ভাইয়া?
আমরা আইফিক্স ফাস্টের ল্যাব ফাইভ আছি।
ল্যাব ফাইভ আছে। আপনাদের টোটাল কয়টা ল্যাব রয়েছে?
আমাদের টোটালে পাঁচটা ল্যাব, পাঁচটা ল্যাব আছে, Lab number five.
টোটাল পাঁচটি ল্যাব। এটা হচ্ছে lab number five. Okay, so যারা মোবাইল সার্ভিসিং শিখতে যাচ্ছে ভাই, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন? এটা কি আপনার একটা বেস্ট অপশন হতে পারে?
হ্যাঁ, যারা এখন পর্যন্ত দেখা যাচ্ছে লেখাপড়া শেষ করে বেকার অবস্থায় ঘোরাফেরা করছে তাদের জন্য মোবাইল সার্ভিসিংটা বেস্ট।
হুম হুম
কেননা এখানে পরিপূর্ণভাবে শিখতে পারলে অনেক ইনকামের সোর্স আছে, কিংবা আপনি উদ্যোক্তা হতে পারবেন, যে কোনো একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন, এবং যদি ভবিষ্যতে কোনো ট্রেনার হতে চান সেই হিসাবে কোনো প্রতিষ্ঠান খুলতে চান সেভাবে আপনি এখানে কাজ করতে পারবেন।
মোবাইল সার্ভিসিং বেস্ট। হুম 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 ওকে। আচ্ছা, আপনাদের এখানে কাজ করে তো আপনাদের প্রতিষ্ঠানেও জব করতে পারবে অনেকে, তাই না? আবার অনেকে দেখা গেছে এখান থেকে কাজ শেষ করে বাইরে গেছে, বাইরে দেখা গেছে সার্টিফিকেট নিয়ে তারা নিজেরা এখন খুব ভালো টাকা আর্ন করতেছে, মধ্যপ্রাচ্যে গেছে, দেন হচ্ছে আপনার ইউরোপে গিয়েছে।
হুম,
তো এরকম তো অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে আপনাদের কাছে।
হ্যাঁ আছে।
ওকে, সো ভাইয়া এইখানে যারা মোবাইলে কাজ শিখবে তারা কি কি ব্যাচে কাজ শিখবে? আপনাদের কি কি সেগমেন্টের ব্যাচ রয়েছে, যেমন basic, advance, pro kind of এরকম কিছু যদি বলতেন আমাদেরকে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে মোবাইল ফোনের এ টু জেড সব কিছু আছে, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স কিংবা অ্যাপেলের ক্ষেত্রে অ্যান্ড্রয়েড কিংবা অ্যাপেলের যত মডেল আছে প্রত্যেকটা মডেল এখানে মানে পরিপূর্ণভাবে কাজ শেখানো হয়।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ হুম হুম
এবং এটা যেটা দেখছেন এটা হচ্ছে বেসিক ল্যাব।
হুম হুম
বেসিক ল্যাব থেকে আপনি অ্যান্ড্রয়েডের বেসিক নলেজটা নিতে পারবেন, এ টু জেড কাজ করতে পারবেন।
হুম
আর আমাদের অ্যাডভান্স ল্যাবও আছে, অ্যাপেল অ্যাডভান্স আছে, অ্যান্ড্রয়েড অ্যাডভান্স অ্যাডভান্সও আছে।
হুম হুম আচ্ছা, যারা স্টার্টিং এ ঢুকবে তারা তো বেসিক লেভেল দিয়ে শুরু করবে। এটা কোর্সের ডিউরেশন কেমন সময় লাগবে?
হ্যাঁ অবশ্যই।
কোর্স ডিউরেশন কেমন?
এটা হচ্ছে কোর্স ডিউরেশন হচ্ছে আমাদের টোটালে তিন মাস। তিন মাসের মধ্যে দুই মাস দশ দিন হচ্ছে আমাদের ক্লাসরুমে ক্লাস করবে, এবং হচ্ছে বিশ দিনের জন্য আমাদের মার্কেট প্লেসে যে ইন্টারনেট আছে ইন্টারনেট।
তিন মাস। হুম হুম এটা হচ্ছে আপনার বেসিক লেভেলে। আর যারা অ্যাডভান্স লেভেলে শিখতে আছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা এবং সেটার কোর্স ডিউরেশন কেমন?
হ্যাঁ, বেসিক ল্যাব।
যারা বেসিকের কোর্স করবে তারাই কি অ্যাডভান্স করতে পারবে?
হ্যাঁ, যারা বেসিক কোর্স করবে, বেসিক কোর্স কমপ্লিট করার পরে দেন আমাদের অ্যাডভান্স ল্যাবে ভর্তি হতে পারবে, এবং ওখানে ডিউরেশন হচ্ছে মেবি এক মাসের।
হুম হুম
এক মাসের মধ্যে আপনি অ্যান্ড্রয়েড যত রকমের প্রবলেম আছে কিংবা সিপিইউ রিলেটেড যত রকমের প্রবলেম আছে এগুলো সব কিছু সলভ করতে পারবেন।
এক মাসে। হুম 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 ওকে। সো যারা আপনার মোবাইল সার্ভিসিং এর উপর ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু আর দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আইফিক্স ফাস্টের থেকে বেসিক্যালি আরও অনেক কিছু জেনে নিতে পারবেন। যেমন এখানে কিন্তু আবাসিক ব্যবস্থাটা আছে, যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা হোস্টেল সুবিধাটা পাচ্ছে, যারা ঢাকার মধ্যে আছে তারা বিভিন্ন ব্যাচে বিভিন্ন সময় কিন্তু ক্লাসগুলো করতে পারবে সুযোগ সুবিধা মতো।
হুম, আবাসিক ব্যবস্থা আছে।
সো যাবতীয় অফার বা বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করে আপনাকে যাবতীয় ইনফরমেশন নিতে হবে। Thank you so much সবুজ ভাই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আর আসবেন, হাতের কাজ শেখা অনেক নিজের কাছে অনেক উপকৃত, আর হাতের কাজ শিখলে কখনো ঠকবেন না নিশ্চিত।
হুম হুম ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।